আপনি কি জানেন চায়নার Guangzhou Tower এখন বিশ্বের সবচেয়ে উঁচু tower, যার উচ্চতা ছয়শো চার ফিট। তবে আপনি কি জানেন এই tower নির্মাণে কত টাকা খরচ হয়েছে? বন্ধুরা, চায়নার নির্মিত Guangzhou Tower, যা canton tower হিসেবেও পরিচিত, এর উচ্চতা ছয়শো চার মিটার। আর এটাই হচ্ছে বিশ্বের সবচেয়ে চমৎকার একটি tower, যা চারশো অষ্টাশি মিটার উচ্চতা এবং বিশ্বের সবচেয়ে উঁচু গগনচুম্বী tower হিসেবে চিহ্নিত, যাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি এই টাওয়ারে একবার উঠলে মনে হবে যে সমস্ত বিশ্বকে আপনি দেখতে পাচ্ছেন, যেমন আমরা বিমানে ভ্রমণ করলে দেখতে পাই। এবং এমনভাবেই এর নির্মাণ করা হয়েছে যাতে কোনো ঝড় তুফানও এর কোনো ক্ষতি সাধন না করতে পারে। আর যেটি নির্মাণ করতে তিনশো তিরিশ মিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছে।